কালকে এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের সাথে একটু কথা বলতে পারিনি, কারণ কালকে শনিবার ছিল। শনিবারে বড় ঠাকুরের আমি উপোস করেছিলাম। এখানে বার্ষিক পুজো হয় আমাদের এখানে, তার জন্য উপোস করেছিলাম। যার জন্য প্রচণ্ড ব্যস্ত ছিলাম, ভালো করে কিচ্ছু ভিডিও করতে পারিনি। আর রাতে তো কিছুই দেখাতে পারিনি তোমাদেরকে, কারণ ওখানে চলে গেছিলাম 5টার সময়, 5টা 5:30, হ্যাঁ 5টা 5:30টায় চলে গেছিলাম। ওখানে বাড়িতে পুজো টুজো দিয়ে বাটা টাটা সাজিয়ে নিয়ে চলে গেছিলাম। ওখানে পুজো হতে হতে শুরু হয়ে গেছিলো, 6:30 থেকে পুজো শুরু হয়েছে। তাড়াতাড়ি অঞ্জলি টঞ্জলি হয়ে গেছিলো, 9টা 9:30টার মধ্যে অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। ওখানে মা কালীও আছে, বড় মা, একসাথে দুজনের অঞ্জলি হয়। দুজনের অঞ্জলি টঞ্জলি দিয়ে আরতি ফারতি আমার আর দেখা হয়নি, কারণ তাড়াতাড়ি চলে এসেছিলাম, 9:45টার সময় ঘরে ঢুকে গেছিলাম। মেয়েকে খাওয়াতে হবে, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছিলাম। তারপর এখানে খাওয়া দাওয়া সব কিছু প্রসাদ দিয়ে সবাইকে খেয়ে দিয়ে তারপর তো স্নান করে বড় ঠাকুরের স্নান করে ঘরে ঢুকতে হয়। স্নান করে টোরে চলে এসেছিলাম। এসে এত শরীরটা খারাপ লাগছিলো যে ভিডিওটা ভাবলাম শেষ করবো, বাট করা হলো না। যাই হোক, শুয়ে পড়েছিলাম, যার জন্য আমি আজকে একদম ভিডিওটা দিতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.